চেয়ো না সুনয়না আর চেয়ো না এ নয়ন পানে, চেয়ো না এ নয়ন পানে। জানিতে নাইকো বাকি শৈব আখি, কি জাদু জানে ও আখি, কি জাদু জানে। চেয়ো না সুনয়না আর চেয়ো না এ নয়ন পানে, চেয়ো না এ নয়ন পানে। একে ওই চাউনি বাঁকা সুর মায়াকা তাই দাগো রাখি, বোধিতে তাই কেন সাধ যে মরেছে ওই আখির বানে, মরেছে ওই আখির বানে। চেয়ো না সুনয়না আর চেয়ো না এ আখির পানে। কাননে হরিণ কাঁদে, সলিল ফাঁদে ঝুরছে সফরি, বাঁকায়ে ভুরুর ধনু ভুল তনু কুসুম সরহানে। চলিছে দিবস জামি মোমের বাতি রূপের দেয়ালি, নিশিদিন তাই কি জ্বলি পড়ছ গলি অঝর নয়নে। মিছে তুই কথার কাটা সুর বিধে হায় আর গাথিস কবি, বিকিয়ে যায় রে মালা আয় নিরালা আখির দোকানে, নিরালা আখির দোকানে। চেয়ো না সুনয়না আর চেয়ো না এ আখির পানে, চেয়ো না এ আখির পানে, চেয়ো না এ আখির পানে, চেয়ো না এ আখির পানে।